স্ত্রীকে খুন করে থানায় আত্মসমর্পণ স্বামী। দুর্গাপুরের ধোবিঘাট খাটালপাড়ার এলাকায় স্ত্রীর রক্তে হাত রাঙিয়ে থানায় গিয়ে আত্মসমর্পণ করলেন এক প্রাক্তন শিক্ষক। শুক্রবার রাতে ঘটে যাওয়া এই ঘটনায় শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। স্থানীয়দের দাবি, হয় ফটো ফ্রেম দিয়ে কিংবা ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয়েছে মুকুল দেবীকে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তির নাম দুর্গাদাস কর, পেশায় প্রাক্তন শিক্ষক। খুন হওয়া মহিলার নাম মুকুল কর। স্থানীয়রা জানিয়েছেন, হাসি মুখে দেখা যেত ওই মহিলাকে, কিন্তু শুক্রবার সন্ধ্যা নামতেই বদলে যায় ছবিটা। হঠাৎ পুলিশ আসে, ভিড় জমে যায় এলাকায়। তখনই জানা যায় নিজের স্ত্রীকে খুন করেছে দুর্গাদাস কর এবং নিজেই গিয়ে থানায় আত্মসমর্পণ করেছে।
মার্ডার হয়েছে, মার্ডার হয়েছে বলছে, তোদের পাড়াতে মার্ডার হয়েছে। বললাম কোথায় মার্ডার হয়েছে তো যাই না। তারপরে বলছে লটারি বিক্রি করে কাজলদা, কাজলদার বাড়ির পাশে। পাশে এই লোকটা তো এরকম কোনো দিন এরকম শুনিনি কোনো দিন রিপোর্ট। আর এ তো মানে এমনি তো দেখতাম কোনো ঝুট ঝামেলা কিছু ছিল না। এই এখনই আমি কাছ থেকে আসছি, এসে শুনছি, তারপরে এ তো পুলিশ গাড়ি ছিল, আরও নাকি পুলিশ পুলিশ ছিল। এদেরকে কোনোদিন খারাপ কিছু দেখিনি, ঠিক আছে। এমনি তো দেখতাম কাকিমা সকালবেলায় ফুল টুল তুলতো, ঠিক এমনি কথাবার্তা বলতো মায়ের সাথে, কি লোকটা অতটা কথা বলতো না, মানে কাকুটা অতটা না, ছেলেটাও পড়াশোনা করে, ও পড়াশোনা পড়ায় এমনি, এমনি লোকটাও পড়ায়, কাকুও পড়ায়, কিন্তু ওরম লোকটার সাথে কোনো কাকিমার সাথে যেমন মাঝে মাঝে সকাল টকালে আমরা কাজে টাজে বেরোতাম, এমনি দেখা ওটা ফুল টুল তুলতো। আজকে সকালবেলায় না, আজকে সকালবেলা দেখিনি আমি তো, সকালে যখন দেখি তো এমনি দেখিনি। এসে পরে বলছে তো এরকম মার্ডার হয়ে গেছে, খুন হয়ে গেছে নাকি বলছে। এ তো শুনে তো অবাক হলাম, এরম তো এরম হয়নি।
কার হয়েছে বলে কি জানতে পারলেন?
হ্যাঁ, কার ওই কাকিমার এই হয়েছে।
কার হয়েছে, কে মেরেছে বলে জানতে পারলেন?
তো বলছে কাকু মেরেছে নাকি, বলছে থানায় গিয়ে নাকি সারেন্ডার করেছে, এই তো শুনছি, এই তো বলছে।
পুলিশ মৃতদেহ উদ্ধার করে পাঠিয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। কী কারণে এই নির্মম হত্যাকাণ্ড তা জানতে তদন্ত শুরু করেছে দুর্গাপুর থানার পুলিশ। যদিও তার ছেলের দাবি, বাবা দীর্ঘদিন ধরে আমাদের ওপরে মারার পরিকল্পনা করছিল। পাড়ার লোকেরা আমায় ফোন করে জানায়, তারপরে বাড়িতে গিয়ে দেখি মায়ের মৃতদেহ পড়ে রয়েছে রক্তাক্ত অবস্থায় বাড়ির উঠোনে। ছেলের আরও দাবি, তার বাবার প্রথম পক্ষের স্ত্রী রয়েছে। যদি এই খুনের সঙ্গে কেউ জড়িত থাকে তাদের কঠোরতম শাস্তির দাবি করছেন ছেলে।
আমাকে চার বছর আগের দিয়ে এরকম করছিল, ঠিক আছে, দু হাজার একুশ দিয়ে এরকম করছে। দু হাজার একুশে আমাকে মারার চেষ্টা করেছে দুবার, লোককে টাকা দেওয়ার চেষ্টা করেছে মা, কিন্তু কোনো কারণে ওই লোকগুলো আমাদের ফ্যামিলি ফ্রেন্ড বেরালো, তো ওরা আমাদেরকে জানিয়ে দিয়েছে যে এরকম টাকা দিয়ে দিতে এসছে, তো তোমাদেরকে মারার চেষ্টা করছে। ওই করে পরে দিয়ে তারপরে ওখানকার পাড়ার লোকেরা ধমকিয়েছে যে দেখুন এরকম করবেন না। তারপরে শান্ত ছিল, মাঝে মধ্যে তারপরে অ্যাটাক করতো আমার উপরে বা মায়ের উপরে, আমার কারণে চুপ করে থাকতো।
কারণটা কি?
কারণ কিচ্ছু না, খালি অ্যাটাক করতো যে তোমরা এখানটা দিয়ে বেরাও। আগে একটা বিয়ে করা আছে, সেকেন্ড না, সেইটা কোথায় চুলাই থাকে আমি জানি না কোথায় থাকে, ঠিক আছে, বাঁকুড়ার দিকে থাকে বোধহয়, ঠিক আছে, ওদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
সেটা দুর্গাপুরে থাকে।
এবারে দি তারপরে আমাকে ডেলি মানে প্রায় দিনই অশান্তি হতো কোনো না কোনো জিনিস নিয়ে। আজকে সকাল দিয়ে কোনো ঝামেলাই ছিল না, আমি ঘরে ছিলাম না, কিন্তু অনেক দিন ধরে প্ল্যানিং করছে কোনোভাবে আমাকে অ্যাটাক করার, কিভাবে করবে বুঝতে পারছে না, দুজনে একসঙ্গে থাকলে করতে পারে না, ওর জন্য অনেক দিন ধরে প্ল্যানিং করছে, অনেক দিন ধরে চেষ্টা করছে।
আজকে আজকে তো আপনি ছিলেন, আপনি তো ঘরে ছিলেন না। কখন তুমি খবর পেলে?
আমি আমি পড়াতে গেছিলাম, দিয়ে খবর পেলাম কটায়, ওই সাড়ে আটটা নাগাদ খবর পেলাম টিউশন বাড়িতে, পাড়ার লোকে ফোন করলোই তোর বাড়িতে কিছু হয়েছে। মায়ের নাম্বারে ফোন করলাম, আমার ডাউট ছিল যে বাবাই কিছু করতে পারে, এছাড়া কিছু হয় না, ওই জন্য মায়ের নাম্বারে ফোন করলাম যে মা কী আছে, ঠিক আছে তো, দেখছি থানা থানা দিয়ে তুলেছে নাম্বার ফোনটা, দিয়ে বলছে বলছে কি তোমার বাবা এসে থানায় থানায় আছে, তোমার মায়ের কে মারধর করেছে, বলছে মারধর করেছে। তো আমি ছিলাম, ভাবলাম তাহলে মারধর করেছে হয়তো, মা ঠিক আছে, আমি জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ মা ঠিক আছে, বাড়িতে আছে, তোমার বাবা এখানে থানায় এসছে। তো দিয়ে আসলাম একজনকে নিয়ে পরে সঙ্গে, যে যার বাড়িতে পড়াতাম তা সে আসলো দাদা সঙ্গে, এসে পরে ঘরে গেছি, ঘরে গিয়ে দেখছি কি ডেড বডিটা পড়ে আছে গো। প্রথমে ফটো দিয়ে মেরেছে, পুরো মুখে চোখে কাচ ঢুকে আছে, দিয়ে তারপরে পড়ার পরে যখন কাহিল হয়ে গেছে তারপরে কাটারি দিয়ে কুপিয়ে কুপিয়ে মেরে দিয়েছে।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.